হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো। সকলকে আমার ইউটিউব চ্যানেল নলেজ ব্যাংক টুকেতে স্বাগত। আজকে আমি হাই মাদ্রাসার টেস্ট পেপার 2024-25-এর ইতিহাসের বিভাগ ক ও খয়ের যে সমস্ত কোশ্চিন অ্যান্সার আছে সে সমস্ত কোশ্চিনের অ্যান্সারগুলো আমি আজকের ভিডিওয়ে আলোচনা করব। এবং অ্যান্সারগুলো বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরের ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করবে। এবং অবশেষে জানাই, যদি কেউ পিডিএফ নিতে চাও, অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাথামেটিক্স, সে ফিজিক্যাল 1 মার্ক এবং 2 মার্কের যদি পিডিএফ নিতে চাও তাহলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। এই আমি হোয়াটসঅ্যাপ নম্বরটা আমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, ঠিক আছে। সেই পিডিএফের মূল্য আমি 125 টাকা রেখেছি। তার সঙ্গে যদি আমি ভূগোল ইতিহাসে যদি আমি পিডিএফ করি তাহলে সেটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং ম্যাথামেটিক্সের 1 মার্ক এবং 2 মার্কের পিডিএফটা নেওয়ার জন্য তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তো আজকে যেটা ক্লাস হচ্ছে সেটা হচ্ছে ইতিহাসের বিভাগ ক ও খয়ের অ্যান্সারগুলো। ফার্স্ট যেটা আছে যে স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? আমি শুধু অ্যান্সারগুলো বলছি, অপশান বলছি না। হ্যাঁ, অ্যান্সার হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তারপরে নেক্সট কোশ্চেন আছে যে রাজ্য পুনর্গঠন আইন পাস হয় কত খ্রিস্টাব্দে? রাজ্য পুনর্গঠন আইন পাস হয় 1953 খ্রিস্টাব্দে। রাজ্য পুনর্গঠন আইন পাস হয় কবে? 1953 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো, আচ্ছা আমি কিন্তু এটা তোমার চলে গেছি অনেক দূরে, হ্যাঁ আমি ফার্স্ট থেকে শুরু করি, তাহলে বিভাগ ক্ষয় ভারতীয় ইতিহাস, ঠিক আছে, এখান থেকে 64 মার্ক আসবে ভারতীয় ইতিহাস থেকে, এবং ইসলামী ইতিহাস আছে, সেই ইসলামী ইতিহাসের ভিডিও আমি নিয়ে করবো। ফার্স্ট যেটা হচ্ছে আমার এখানে যে হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হয়েছিল, হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? অ্যান্সার হবে 1780 খ্রিস্টাব্দে। হিকির বেঙ্গল গেজেট প্রকাশিত হয়েছিল 1780 খ্রিস্টাব্দে। তারপরে নেক্সট, আত্মজীবনীমূলক গ্রন্থ জীবনের ঝরাপাতা রচনা করেন কে? অ্যান্সার হবে সরলা দেবী চৌধুরানী। যে আত্মজীবনীমূলক গ্রন্থ জীবনের ঝরাপাতা রচনা করেন কে? সরলা দেবী চৌধুরানী। নেক্সট, কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? 1857 খ্রিস্টাব্দে। কলিকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? 1857 খ্রিস্টাব্দে। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলেছে যে কোল বিদ্রোহের নেতা ছিলেন, কোল বিদ্রোহের নেতা কে ছিলেন? কোল বিদ্রোহের নেতা ছিলেন বিরসা মুন্ডা। আচ্ছা, তো কোল বিদ্রোহের নেতা কে ছিলেন? কোল বিদ্রোহের নেতা কে ছিলেন? অ্যান্সার হবে সুই মুন্ডা। কোল বিদ্রোহের নেতা কে ছিলেন? অ্যান্সার হবে সুই মুন্ডা। তারপরে নেক্সট কোশ্চিন দেখো, নেক্সট কোশ্চিন কি বলেছে? নেক্সট কোশ্চিনে বলেছে যে ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল, ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হবে 1876 খ্রিস্টাব্দে। ভারত সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হচ্ছে 1876 খ্রিস্টাব্দে। নেক্সট, আনন্দমঠ রচনা করেন, আনন্দমঠ রচনা করেন কে? অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ কে রচনা করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে নেক্সট কোশ্চিন দেখো, নেক্সট কোশ্চিনে বলেছে যে আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত, আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত কে? অ্যান্সার হবে গুটেনবার্গ। তারপরে নেক্সট কোশ্চিন দেখো, কাকে দেশবন্ধু বলা হয়? কাকে দেশবন্ধু বলা হয়? অ্যান্সার হবে চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু বলা হয়। নেক্সট কোশ্চিন, বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল কোথায়? অ্যান্সার হবে গুজরাটে। ঠিক আছে, নেক্সট কোশ্চিন দেখো, নেক্সট কোশ্চিন বলেছে যে স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদ হলেন কে? স্বাধীনতার পূর্বে ভারতের প্রথম মহিলা শহীদ হলেন, সেটি হলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। নেক্সট কোশ্চিন, মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা হলেন, মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা কে হলেন? জ্যোতিবা ফুলে। তারপরে নেক্সট কোশ্চিন দেখো, নেক্সট কোশ্চিন কি বলেছে? নেক্সট কোশ্চিন বলেছে যে স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন, অ্যান্সার হবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট কোশ্চিন, রাজ্য পুনর্গঠন আইন পাস হয় কত খ্রিস্টাব্দে? রাজ্য পুনর্গঠন আইন পাস হয় 1953 খ্রিস্টাব্দে। তারপরে আমরা আসি বিভাগ খ। বিভাগ খ এর আবার উপবিভাগ আছে, তার মধ্যে হচ্ছে একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথম বলেছে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? অ্যান্সার হবে আর্কাইভে। আর্কাইভে সরকারি নথিপত্রগুলো কিন্তু সংরক্ষণ করা হয়। নেক্সট কোশ্চেন বলছে যে কাঙাল হরিনাথের প্রকৃত নাম কি? কাঙাল হরিনাথের প্রকৃত নাম হবে হরিনাথ মজুমদার। কি বলতো? হরিনাথ মজুমদার। যে কাঙাল হরিনাথের প্রকৃত নাম হবে হরিনাথ মজুমদার। নেক্সট কোশ্চেন যে দামিনী কোহ বলতে কি বোঝো? দামিনী কোহ বলতে বোঝায় যে রাজমহল পাহাড়ের আশেপাশে সাঁওতালদের দেওয়া এলাকাকে দামিনী কোহ বলে। সাঁওতালদের দেওয়া রাজমহলে পাহাড়ের আশেপাশে সাঁওতালদের দেওয়া এলাকাকে দামিনী কোহ বলে। নেক্সট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ হয়েছিল? বঙ্গভঙ্গ রদ হয়েছিল, অ্যান্সার হবে 1911 খ্রিস্টাব্দে। তারপরে আসি আমরা বিভাগ ক্ষয়ের এ, উপবিভাগ ক্ষয় এ, সত্য মিথ্যায় আসি। মোট কথা সত্য মিথ্যা। সত্য মিথ্যা প্রথম হচ্ছে যে ভারতের প্রথম সংবাদপত্র ছিল সমাচার দর্পণ, এটা ফলস হবে। ঠিক আছে, ভারতের প্রথম সংবাদপত্র ছিল সমাচার দর্পণ, এটা ফলস। 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়, এটা সত্য হবে। ঠিক আছে, এটা হবে সত্য, এটা ক্রস, এটা সত্য।
3 নম্বর, আচার্য প্রফুল্লচন্দ্র রায় বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন, এটাও কী হবে? সত্য হবে। তারপরে নেক্সট কোশ্চিন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলানো, বলছে দীনবন্ধু মিত্র, দীনবন্ধু মিত্র অপশন হবে D Nil Darpan. Next question Ranajit Guha, answer হবে নিম্নবর্গের ইতিহাস চর্চা। রণজিৎ গুহ কী হবে? নিম্নবর্গের ইতিহাস চর্চা। আর দীনবন্ধু মিত্র কী বললাম? অপশন ডি নীল দর্পণ। আর ডক্টর কে হেমলতা কী হবে? অপশন বি ভারতের শ্রমিক সংগঠন। ওকে, তারপরে আমরা ডিএ তো ম্যাপে লিখতে বলেছি, ওটা আমি করছি না, আমি করছি লাস্টে। ই নম্বর কি বলেছে? নিম্নলিখিত বিবৃতির সঙ্গে কোন বিকল্প বাক্যটি সবথেকে মানানসই, যে মানান খাচ্ছে। যে বিবৃতি বলছে ডেভিড হেয়ার স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠা করেন, অ্যান্সার হবে অপশন 2 নম্বরটা, ডেভিড হেয়ার বিদ্যালয়গুলিতে পাঠ্যপুস্তকের চাহিদা মেটাতে চেয়েছিলেন। তারপরে নেক্সট কোশ্চিন বলেছে, দেখো বলছে যে ওহাবি আন্দোলন ছিল একটি গুরুত্বপূর্ণ আন্দোলন, এটার অপশন হবে অপশন 3 নম্বর, যদিও প্রাথমিকভাবে শুরু হয়েছিল ইসলামের ধর্মীয় সংস্কার আন্দোলন হিসাবে, কিন্তু পর তার রূপ নেয় সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন হিসেবে। তারপরে নেক্সট কোশ্চিন এবং লাস্ট, আজকের ভিডিও লাস্ট কোশ্চিন। এই লাস্ট কোশ্চিনটা বলার আগে তোমাদের বলবো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যেন পরে ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে, ঠিক আছে। নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, অ্যান্সার হবে অপশন এ 1 নম্বরটা, উদ্বাস্তুদের আগমন নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা থেকে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য।